ডিরেক্টরস গিল্ডের কার্যনির্বাহী পরিষদ নির্বাচন ২০২৫ থেকে ২০২৭ অনুষ্ঠিত হয় ২২শে ফেব্রুয়ারি ২০২৫। এই দিনটি আমার জন্য খুবই আনন্দের ছিল, কারণ আমি এই ডিরেক্টরস গিল্ডের একজন গর্বিত সদস্য। নির্বাচনে অংশগ্রহণ করে ভোট দেওয়ার জন্য সকাল সকাল চলে গেছি বাংলাদেশ শিল্পকলা একাডেমি, ঢাকা।
আসসালামু আলাইকুম, আমি সুজন ইসলাম জীবন। আজকে চলে আসছি শিল্পকলা একাডেমি। তো আমরা আজকে ডিরেক্টরস গিল্ড নির্বাচন, আমাদের সংগঠন, প্রাণের সংগঠন। আজকে আমাদের এই নির্বাচনে ভোট দিব, ভোট দিয়ে সারাদিন সময় কাটাবো। আপনাদের সাথে এই নির্বাচনের টোটাল ব্লগটা শেয়ার করব, সাথে থাকুন। হ্যাঁ মুন্না, কি অবস্থা?
এই তো।
আজকে আমাদের ডিরেক্টরস গিল্ডের নির্বাচনে সাব্বির মুন্না চলে আসছে। আমাদের হিরো দরকার আছে, কারণ আর্টিস্ট ছাড়া, শিল্পী ছাড়া আমাদের নির্বাচনের মধ্যে একটা আমেজ তৈরি হবে না। সারাদিন আমাদের নির্বাচনের মধ্যে আড্ডা ঘোরাঘুরি হবে।
আর্টিস্ট এবং ডিরেক্টর এরা ছাড়া আসলে মিডিয়া পরিপূরক না। একটা নাটক বলেন, সিনেমা বলেন, আর্টিস্ট এবং ডিরেক্টরের পরিপূরকের কারণেই হচ্ছে গিয়ে আসলে সম্পূর্ণটা পরিপূর্ণতা পায়।
পৌঁছানোর পরপরই দেখতে পারি পেশার মর্যাদা সংগঠনের পুনর্জাগরণ আমরা সমমনা ২১। সালাউদ্দিন লাবলু সভাপতি ও সৈয়দ শাকিল সাধারণ সম্পাদক পদপ্রার্থী হয়ে ২১ জনের একটি কার্যনির্বাহী পরিষদ সদস্য পদপ্রার্থীদের একটি একত্রে প্যানেল তৈরি করেছে। নির্মাতার সম্মান ও মর্যাদা প্রতিষ্ঠায় একুশের চেতনায় আমরা ২১। শহীদুজ্জামান সেলিম সভাপতি পদপ্রার্থী ও ফরিদুল হাসান সাধারণ সম্পাদক পদপ্রার্থী একত্রে হয়ে ২১ জন নিয়ে একটি আলাদা প্যানেল তৈরি করেছে তারাও। সারাদিন আমাদের নির্বাচনে আপ্যায়নের ব্যবস্থা ছিল চা, কফি, সকালে নাস্তা, দুপুরের লাঞ্চ ইত্যাদি। ভিতরে পৌঁছানোর পর আমার ভোট দেওয়ার জন্য কার্ডটি সংগ্রহ করি। সংগ্রহ করার পর ভিতরে গিয়ে সবার সাথে একটু একটু করে দেখা হয় এবং কি সারাটা দিন আমি অনেকের সাক্ষাৎ পেয়ে আমার কাছে অনেক ভালো লেগেছিল। আমার কাছে মনে হয়েছে একত্রে এত ডিরেক্টর একসাথে হওয়া কখনোই সম্ভব কিনা বলা যায় না, কারণ হচ্ছে আমাদের ব্যস্ততার কারণে সবাই সবার মতো করে শুটিং নিয়ে সবসময় ব্যস্ত থাকে। তো এই নির্বাচনকে বেস করে আমাদের একটা গেট টুগেদার হয়েছে, এটা অন্যরকম ভালো লাগা। বিভিন্ন চ্যানেলের সাংবাদিকবৃন্দরা তাদের ইন্টারভিউ নিচ্ছিলেন, এটা আলাদা একটা ফিল কাজ করছিল। দেখা গেছে যে এতে আরও জাঁকজমক পরিবেশ হয়ে উঠেছে। আমার কাছে মনে হয়েছে সারাদিন প্রত্যেকটা ডিরেক্টর অন্যরকম আনন্দে দিন পার করেছে। সর্বশেষ আমাদের যেই নির্বাচন নির্বাচন নিয়ে সবার মধ্যে সর্বশেষ কে হচ্ছে কে হচ্ছে না এই বিষয় নিয়ে সবাই একটু কনফিউজ ছিলেন। একটা সময় গিয়ে যখন রেজাল্ট পায়, তাদের মধ্য থেকে যখন একটা প্যানেলের বেশিরভাগ প্রার্থী সেখান থেকে নির্বাচিত হয়, আমার কাছে যেটা মনে হয়েছে যারা নির্বাচিত হয়েছে আর যারা নির্বাচিত হতে পারেনি সকলে মিলেই আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যাবে। আমাদের সংগঠনের আগামী দিনগুলো আরও অনেক অনেক ভালো কিছু করবে বাংলাদেশের নাট্য নির্মাতাদের জন্য এবং কি নাটকের জন্য কাজ করে যাবে, সেই প্রত্যাশা। আমাদের ডিরেক্টরসদের সম্মান মর্যাদা বৃদ্ধিতে কাজ করবে, আমরা সেই প্রত্যাশা করি। আমাদের সারাটা দিন সুন্দর কেটেছে, আমি পার্সোনালি ফিল করেছি, অনেকের সাথে আড্ডা দিয়েছি, সারাদিন হই হুল্লোড় করেছি। তো সর্বশেষ সবার সাথে গেট টুগেদার করে সন্ধ্যার দিকে আমি ফিরে এসেছি। আমার আজকের এই যে ব্লগটা, সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার কাছে ভালো লেগেছে, কারণ আমি নাট্য নির্মাতা হিসেবে আপনাদের সাথে আমার কর্মস্থলের যেই পেশাগত একটি সংগঠন, সেই সংগঠনের আমাদের এই নির্বাচনে শহীদুজ্জামান সেলিম সভাপতি এবং ফরিদুল হাসান সাধারণ সম্পাদক নির্বাচিত হয় এবং তার প্যানেলেরই বেশিরভাগ যেই প্রার্থী তারা এই নির্বাচনে জয়লাভ করেন এবং কি সকলকে আমরা অভিনন্দন জানাই। সকলে আগামী দিনগুলোতে ডিরেক্টরস গিল্ডের জন্য কাজ করবে। আপনাদের কাছে আমাদের নির্বাচনটা তুলে ধরার মধ্য দিয়ে আমি চেষ্টা করেছি আমাদের সংগঠনটাকে আপনাদের সামনে পরিচিত করতে। ডিরেক্টরস গিল্ডের নতুন কমিটি আগামী দিনগুলোতে ভালো কাজ করবে সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।